হিন্দু রাষ্ট্র বলে খাতা কলমে কোনো ঘোষণা করেছিল না। এটা কি সর্বধর্ম সমন্বয়ে এই ভারতবর্ষ গণতন্ত্র হিসাবে ঘোষণা ছিল, এখনো আছে। এখন কথা হচ্ছে যে এই পাকিস্তানের একটা অংশ আমাদের পূর্ব দিকে ভারতবর্ষের, যেটা বর্তমান বাংলাদেশ, আর একটা হচ্ছে পশ্চিম পাকিস্তান। তো বাংলাদেশে একটা সময় একাত্তর সালে তখন ভীষণভাবে ওই হিন্দুদের উপর অত্যাচার হয়েছিল। হিন্দুরা সমস্ত তাদের বসত বাড়ি, বিষয় সম্পদ সমস্ত কিছু ছেড়ে দিয়ে তাদের শুধু সম্মানটুকু বাঁচানোর জন্য আর জীবনটা শুধু রক্ষা করার জন্যে বাংলাদেশ থেকে লাখো লাখো হিন্দু এই দেশে পলায়ন করেছিল। আপনাদের গায়ের কাটা শিউরে উঠবে শুনলে পারে, আপনারা হয়তো অনেকেই জানেন, তবু আমি বলছি, তখনকার সময় তিরিশ লক্ষ হিন্দুকে কাটা হয়েছিল বাংলাদেশে, তিরিশ লক্ষ, এবং তিন লক্ষ হিন্দু মহিলাকে ধর্ষণ করা হয়েছিল, তিন লক্ষ হিন্দু মহিলাকে ধর্ষণ করা হয়েছিল। এবং অনেক হিন্দু মহিলা তারা ওই রাজাকার যারা পাকিস্তানি মুসলিম, তারা তাদের দাসী করে রেখেছিল এবং তাদের দ্বারায় সন্তান উৎপাদন করে তাদের স্ফূর্তি প্রকাশ করেছিল। এই যে যে বীভৎসতা হিন্দুদের উপর হয়েছে, সেই সময় আবার আমরা দেখতে পাচ্ছি চারিদিকে হিন্দুদের উপর অত্যাচার, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, হিন্দু মানুষকে খুন করছে, পুড়িয়ে মারছে, তাজা পুড়িয়ে মারছে, ঘর দোর ভেঙে দিচ্ছে, পুজো করতে দিচ্ছে না, বিভিন্ন রকম সমস্যা। আমাদের ভারতবর্ষে কিন্তু এমন একটা বাতাবরণ তৈরি হয়েছে এবং পশ্চিমবঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে হিন্দুদের সেই যে ধর্মের যে প্রকাশ, সেটা কিন্তু অনেক জায়গায় বিঘ্নিত হচ্ছে। অনেক জায়গায় সরস্বতী পুজো করতে দিচ্ছে না, অনেক জায়গায় দুর্গা উৎসব করতে গেলে ঠাকুর ভেঙে দিচ্ছে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম ব্যাপার। এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে হচ্ছে। এই জন্যে যাতে আমাদের এই হিন্দু সমাজ জাগ্রত হয়, এখানে কোনো রাজনৈতিক কোনো রকম আলোচনা বা রাজনৈতিক কোনো কথা আমরা বলবো না। তখন আমরা শুধু আমাদের সনাতন হিন্দু ধর্মের কথা বলবো, আমাদের হিন্দু ধর্ম যাতে জাগ্রত হয় এবং হিন্দুরা যাতে একতা হতে পারে, এই জন্য আমাদের গীতা পাঠের অনুষ্ঠানগুলো করা। তাই প্রত্যেকটা জায়গায় এই গীতা পাঠের মাধ্যম দিয়ে সমস্ত সমাজকে, হিন্দু সমাজকে একত্রিত করবার জন্য এবং এই যে অসামাজিক বিষয়গুলো রয়েছে এর রুখে দাঁড়ানোর জন্য এই সনাতন ধর্মের মধ্যে দিয়ে এই গীতা পাঠের অনুষ্ঠান। গীতা পাঠে কি হবে, আমাদের যেটা হিন্দুদের মধ্যে নেই সেটা হচ্ছে যে কোনো বাচ্চা বয়স থেকে আমাদের এই শাস্ত্রীয় কোনো পঠন পাঠন করানো হয় না, স্কুলেও হয় না। পক্ষান্তরে দেখা যায় অন্য যে ধর্মগুলো রয়েছে সেই ধর্মে কিন্তু শিশু থেকে তাদের ধর্মের পাঠ পড়ানো হয়, ধর্মের পাঠ পড়ানো হয়। তারা ধর্ম সম্বন্ধে তাদের নিজের ধর্মের ব্যাপারটা তারা ভালো মতো জানে, কিন্তু আমাদের হিন্দুরা সে নিজের ধর্ম ভালো মতো জানে না। এখন আমি অনেক জায়গায় পাঠ করতে যাই, তোমরা এখানে যারা বসে আছো বেশিরভাগই আমার ভক্ত, তাই তো? বেশিরভাগই আমার ভক্ত, তাই কি না? তাহলে আমি তোমাদের কিন্তু অনেক সময় বলি যে মায়েরা, তোমরা কি গীতার একটা কোনো শ্লোক বলতে পারবে? তোমরা কিন্তু উত্তর দিতে পারো না। তার কারণ তোমরা কেন পারো না, যে তোমরা এই যে ধর্মের সঙ্গে অতটা অতপ্রতভাবে তোমরা জড়িত নও। এবং তোমাদের যারা এই যে শিশু ছেলে মেয়ে যারা বর্তমান, তারা কিন্তু এই ধর্মের পাঠটা তারা পায় না, মা বাবাও শিখায় না, স্কুলও শিখায় না। আবার যদি কেউ এই ধর্মের কোনো কিছু জানতে চায় বা পড়তে চায়, ওই মা বাবা সেই শিশুটিকে বরঞ্চ একটু ওটা থেকে বিরত থাকার জন্য বলে, না না না, তোমার পড়াশোনা ক্ষতি হবে, তুমি ওসব করতে যেও না, এইভাবে তাকে বিরত করে। এই জন্য ধর্ম কিন্তু তারা অনেকটা পেছনে পড়ে যাচ্ছে। পক্ষান্তরে আমাদের যে শিশুরা, এদের মনে কিন্তু সেই ধর্মের ছাপ আর পড়ছে না। অন্যান্য ধর্মে যেমন শিশু থেকেই তাদের এই শাস্ত্রীয় পাঠ, ধর্মীয় পাঠ পড়ানো হয়, আমাদের সনাতন হিন্দু ধর্মের মধ্যে শুধু এটা তার ব্যতিক্রম। এই জন্য যাতে শিশুরাও এই শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যয়ন করে এবং শ্রীমদ্ ভাগবত গীতার যে বিষয়বস্তু তার হৃদয়ের মধ্যে প্রবেশ করে, তাহলে ধর্মের প্রতি তাদের একটা আগ্রহ বাড়বে, ধর্মটা ওরা জানতে পারবে এবং তাদের জ্ঞানের মধ্যে দিয়ে তাদের জীবনযাপনটাও সত্যি মানুষের মতো তারা অতিবাহিত করতে পারবে। এই জন্যে এই যে আমাদের যে হিন্দু সনাতন মঞ্চের থেকে এই যে বিষয়টা গ্রামে গ্রামে তুলে ধরেছে, এটা অনেক কিন্তু সমাজের কল্যাণ হবে এবং শিশুদের কল্যাণ হবে। ধর্ম প্রকাশ তাদের মধ্যেও আস্তে আস্তে কিন্তু প্রবণতাটা দেখা যাবে। তাই আজকে যে ভারতীয় সনাতন হিন্দু মঞ্চের পক্ষ থেকে অনুষ্ঠানটা এই যে জমায়েতটা হয়েছে, আমি আমি তাদেরকেও এখানে যারা কর্মকর্তা রয়েছে, আমার প্রিয় এই যে বিধানটা রয়েছে কর্মকর্তা, তারপর আমাদের যে কর্মকর্তা রয়েছে সব, এদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you জানাবো যে তাদের উদ্যমে আজকে এই যে ধর্মীয় অনুষ্ঠান শ্রীমদ্ ভাগবত গীতা পাঠের অনুষ্ঠান আমরা বসতে পেরেছি, অনেক অনেক তাদের ধন্যবাদ। এবং এই ধন্যবাদ দিয়ে আজকে আমরা এই শ্রীমদ্ ভাগবত গীতা পাঠের মধ্যে প্রবেশ করছি। কেমন? হরে কৃষ্ণ, জয় জয় শ্রী হনুমান, হরি হরি বল, নিতাই গৌর সীতা।